আসসালামু আলাইকুম। আজ রবিবার চোদ্দোই জুলাই দুই হাজার চব্বিশ, তিরিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, সাতে মহরম চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। তুলে ধরব সবজির পাইকারি বাজার দর। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কাঁচামরিচ কত আজকে? দুইশো চল্লিশ। আমদানি কেমন? আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে কচুর বাজার কত? দুই থেকে তেইশ।
আমি বিশ টাকা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকাই গ্যাটকুল কত করে?
কুড়ি টাকা আটি।
কুড়ি টাকা আটি চাচ্ছেন, দাম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দাম আছে চোদ্দ টাকা পনেরো টাকা
কেমন টাকা দাম হয়েছে আটি? আসসালামু আলাইকুম কাকাই, বেগুন কত করে বিক্রি করলেন? চব্বিশশো টাকা মন। পটল কত করে কাকা আজকে? সাতাশ টাকা কেজি। ভাই আজকে পটলের বাজার কত ভাই? আঠারোশো টাকা। ও সরি, এগারোশো টাকা। ভাই আজকে ফুল কত করে আজকে?
দাম দর করিনি ভাই।
যে চোদ্দশো টাকা করে মন। ভাই করলা আজকে কত করে আজকে? পঁচাত্তর টাকা কেজি। কাকা আজকে কচুর বাজার কত? আঠারোশো দুই হাজার টাকা। ভাই আজকে বেগুন কত করে বিক্রি করলো? পঁচিশশো টাকা বিক্রি করলেন। গত সপ্তাহে কেমন ছিল?
গত সপ্তাহে পাঁচ হাজার টাকা মনে ছিল।
বেশি ছিল? চার হাজার পাঁচ হাজার টাকা মন ছিল।
পাঁচ হাজার
তো এক সপ্তাহের ব্যবধানে বেগুনের দাম কমেছে।
আপনি সব খাবেন চারজন দশ টাকা চারজন হিসাব দিন। চারজন হইলে দশ টাকা চল্লিশ টাকা আপনি রাখি দেবেন। হ্যাঁ, তিনজনে বলছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, আজকে বেগুনের বাজার কত?
ছাব্বিশশো টাকা মন।
পঁচিশশো ছাব্বিশশো টাকা মন। গত সপ্তাহে কেমন ছিল?
গত সপ্তাহে পঁচিশ ছাব্বিশশো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, মূলা কত করে চাচ্ছেন?
চারশো ভাই চোদ্দশো,
চোদ্দশো টাকা মন। দাম হয়েছে এক হাজার।
বাজার মাছের হাট চান্দিনার শেষ মাথায় মেলের কর্নারে আলামত ভাইয়ের পোল্ট্রি মেলায় চলে যান।
আসসালামু আলাইকুম কাকাই, মূলা কত করে চাচ্ছেন?
দুই হাজার টাকা মন,
দুই হাজার টাকা চাচ্ছেন, দাম হয়েছে
দাম আঠারোশো করে বেশি,
আঠারোশো টাকা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, আজকে পেঁয়াজের বাজার কত? একশো দশ। রসুন কত কাকা? একশো আশি থেকে দুইশো। পেঁয়াজের দাম বেড়েছে, রসুনের দাম অপরিবর্তিত।